দেখো আজকের ওয়েদারটা কেমন বন্ধুরা, সবাই ভালো আছো? হ্যাপি ক্রিসমাস ডে সবাইকে জানাই, সবাই ভালো থেকো। দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। চলে আসলাম সকাল সকাল ছাদে, তারপর তো শুরু হবে রান্না। তোমরা সব নিশ্চয় ভালো আছো। তো এই দেখো সকালবেলাকার ওয়েদারটা দেখিয়ে শুরু করছি। এই দেখো সূর্য, সূর্য সবে উঠছে। তো চলো এবারে নিচেতে গিয়ে কি কি কাজ করব সবটাই তোমাদের সাথে দেখাবো, কি রান্না করব সারাদিনের আজকে ব্লগটা দেখাবো। ছেলে বাজার করে চলে আসলো, আমি ছাদ থেকে নেমে আসলাম, এবার ছেলে বাজার করে নিয়ে চলে আসলো।
আহ
ছেলে বাজার করে আনলো ফুলকপি। ও বাবা, আমি মনে করছি হাঁসের ডিম। বাবা বাঁধাকপি সব নামাচ্ছে দেখো বন্ধুরা। এই যে ধনে পাতা, এই ধনে পাতা কালকে বিবেকের কাছে নিলাম, এটার দাম নিল দশ টাকা। কাঁচা লঙ্কা, এই যে আমার এটা ফেভারিট জিনিস। এই যে মূলো, ও কি বড় বড় মূলো, মূলোগুলো ভালো হবে, শিকড় হবে না।
হ্যাঁ,
ওরে বাবা রে, দুটো মূলোতে এত, তবে এত বড় মূলো তাহলে একটা নিয়ে আসতে হতো। আর বন্ধুরা কি আছে দেখি, আর আলু আছে।
আলু আলু আলু।
তো কাটাকুটি করে নিই, তারপর আবার ফিরে আসছি। আলু কাটা হয়ে গেছে এদিকে, আর এদিকে ফুলকপিও কাটা হয়ে গেছে। আর সব সবজি কাটবো এক এক করে।
এই দেখো, প্রথমেই দেখাচ্ছি আমি ফুলকপি। ফুলকপিটা নিয়েছি, এখনও কাটা হয়নি। হ্যাঁ, তো চলো কি কি করব দেখাবো। আর এই যে এখানে ডিম নিয়ে নিয়েছি। আর এই দেখো ছড়ানো ছেটানো আছে সব কিছু, কেন আজকে অনেকগুলোই রান্না হবে। এদিকে এদিকে দেখো, এই যে চিকেনটা রান্না, এই যে সয়াবিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কোথায় খাওয়া দাওয়া করবো সবটাই দেখাবো, আর কী রান্না হবে ফুলকপিটা দিয়ে সেটাও দেখাবো তোমাদের। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
একদম ফুলকপি আলুটা পুরো রেডি হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে চালটা মানে জলটা গরম করতে দিয়েছি আর কি। চালটাকে একটুখানি ছামটা করে ইয়ে করে দিই। এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। এখানে কোনো আমি আটা টাটা দেবো না, আমি একটা ভারী এই যে এটা বসিয়ে দেবো। একবার গরম করে নিচ্ছি পকোড়াগুলো।
ছাদে চলে আসলাম, এই যে চিকেন চাপ রান্না করেছে দেখিছ। আর এই যে ব্রেড তো ছেলে খাবে ভালোবাসে, এখানে স্যালাড আছে, আর এখানে এই যে বিরিয়ানিটা নিয়ে এসেছি। দেখো
মেন জিনিস, উফ কি গন্ধ, পুরো বলছি
কেমন হাসি দেখ মুখে। চলো বাড়ি এবারে। আলু দেখো
তুমি একবার কি খুশি দেখেছো তুমি একবার, খুশি কা ঠিকানা नहीं है उसका। आलू देख के শাশুড়ি মা বল रहा है ব্যাপক।
ঝরঝরে হয়েছে একদম, না সত্যি বল।
এবং আলু পেয়ে খুবই খুশি, এখন থেকেই এত আনন্দ যে মাংস পাও বা ফুলকপি পাও না পাও যায় আসে না, আলু পেলেই।
হুম, এই যে ফুলকপি, হ্যাঁ আলু পেয়ে গেছে। ওই দেখো চলে এসেছে।
উঠোনটাও সব ঝাড় দিলাম, বুঝেছো?
সরিয়ে
ওগুলো
খুব মচমচে হয়েছে।
সালাদ, সালাদ নিজে নিজে মিডিলে
স্যালাডটা তো নিজে নিজে নেবে। হ্যাঁ ছড়িয়ে দিলাম।
সার্ভিস। টমেটো আমার পাশে দিয়ে দাও দোকানে।
টমেটো ব্যাস হয়ে গেছে।
ঠিক আছে, সুন্দর হয়ে গেছে।
আর চাপ পরে নেবো।
ওকে, খাও, খাওয়া শুরু করো।
খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
খুব ভালো হয়েছে।
না সত্যি মানে ভালো লাগছে দেখে এবার।
খুব ভালো হয়েছে না? এই চাটনি আছে,
হুম,
আর কাঠ নেই, যা ছিল সব নিয়ে এসেছি।
সব নিয়ে চলে এসছে।
একটু বিরিয়ানি।
রান্না করেছি, তুই খেয়ে বলবি।
তো ওপরেই রান্না করেছো বাবু?
নুন তো
ওপরেই রান্না করেছো?
পড়ে গেল, ঠিক করে নে এটা, মানে
ওটা ঠিক করে না তো, ঘুরিয়ে না তো, পড়েনি।
ঠিক করে নে। একটা রিলসও করলেও ভালো লাগবে।
ওকে,
না রিলস তো হচ্ছে রয়েছে, একটা লঙ্কা চপ ঠিক আছে।
হ্যাঁ। ও বাবা, এখানে তো রান্না বান্না চলছে। ওমা, ওই লাল ইয়েটা ধুতে হবে, ধুয়ে নিচ্ছি।
ও ও এই মালটাকে তো ঠিক করতে হবে, এই চিকেনটাকে।
দেখছো, শিখছো? এইটাই বুঝলে মা, ওই ওই ওইটা দিয়ে ইয়ে করে। ওমা, ওই যে ওই যে বিটাটা
দেখি তো ভালো, ঠিক আছে, দারুণ মুচমুচে হয়েছে।
পকোড়া তুলে নেওয়া হচ্ছে কি মা?
হ্যাঁ
পুরো কি একদম ভরে ভরে করে? একটুখানি থাক।
হ্যাঁ হ্যাঁ, দু মাস। আমি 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 তার আগে, তার কতদিন আগে বলেছি। ও কেন?
এটার মধ্যে এগুলো নেবো নাকি পকোড়াগুলো?
হ্যাঁ, এই যে এরকম করে সুবিধা হচ্ছে না।
ছুরিটাকেও
ওমা,
বুঝতে পেরেছি, বসে পড়ো। হয়ে গেছে। আমি চিনি ছাড়া ভালো লাগে, বেশ ভালো।
কি করে যে চিনি ছাড়া কফি খায় কে জানে।
দেখো বন্ধুরা, ছেলে ব্লিঙ্কিট থেকে কি কি অর্ডার দিয়েছে। এটা অর্ডার দিয়েছিলিস? তাই এটার সাথে এটা ফ্রি দিয়েছে, তাই তো?
ওটার সাথে ওটা ফ্রি দিয়েছে,
এটা ফ্রি দিয়েছে, এটা ফ্রি দিয়েছে।
ছোট কুড়কুড়ে।
আর এই যে
এটা আমরা এই থার্টি ফার্স্টে খাবো। এটা গলজির টুপি, লাইট জ্বালাটা।
এই যে ঠিক আছে, এটা দিয়েছে। এবার এবার খুলি এটা, এটা ভালো তোল ভাইকে
আমার কপালেই এরকম হয় গো।
তুলেছিস?
All the way, oh what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bell, jingle.
এ টুপি খুলে গেছে।
না, আমি খোপা করেছি, তারপরে যেই দেখেছে শাশুড়ি সেজেছে, কোথা থেকে চলে গেছে।
খোপাটা তো ওই জন্যই না, ছবি তোলা হবে সেই জন্য আমি দেখেছি।
ছবি তোলা তো হবেই বাবা।
এটা আমি এনেছি তাই এটা খাওয়া হলো
হ্যাঁ
আমি তো সেটা বলেছি, পায়েল নিয়ে এসছে, পায়েল।
দেখি।
এই আয় কাঁচা খাই আয়।
না, নিচে এরকম ভাবে একটা ছবি তোল।
ওই জাস্ট নিয়ে।
খেতে কেমন হয়েছে?
হ্যাঁ
ভালো ভালো
এমন করছে যেন আমি বানিয়ে এনেছি।
ভালো ভালো চলে
ও বাবা রে,
এবার তুই ধর, আমি আমার ছেলেকে খাওয়াই।
ওগুলো কেমন লাগলো?
কেমন?
খুবই সুন্দর।
খুবই ভালো। টাটা
যিশু দেবতার পোস্টার।
টাটা। এটা আলাদা করে হবে কফি বানানোর থেকে।